Hello everyone, welcome to my channel. আজকে আমি একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো আমি এর আগে কখনো ট্রাই করিনি এই রেসিপিটা, আমি জাস্ট শিখেছি। তো আমার মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে একদম শেষ অবধি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক। আর এই যে এখানে কই মাছগুলোকে ধুয়ে আর নুন হলুদ দিয়ে মাখানো হয়েছে, সব রেডি করাই আছে এখানে। আর এখানে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। আগে প্রথমে মাছগুলোকে ভেজে নেব। 800 মতন এখানে মাছ আছে। এটা হবে কই মাছ সর্ষে দেওয়া। তো দেখতে থাকো কীভাবে করছি। আগে মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াই তেল দিয়ে দিচ্ছি। এবার একে একে তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে মাছগুলোকে ভেজে নেব। এখানে সর্ষে বাটা হয়ে গেছে। আর আমি একটু কিছু মশলা কেটে নেবো। এই হচ্ছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের টমেটো আর কয়েক কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা, একটু মতো ধনে পাতা। এগুলো আমি একটু কুচি কুচি করে কেটে নেব। আমি এখানে সব সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি, যা যা উপকরণ লাগছে আমার এখানে। এইখানে দেখতে পাচ্ছ আমার মাছ ভাজা কমপ্লিট। এরপরে আমি বানাবো সর্ষে দেওয়াটা। ওই মাছের তেলটাই আছে, ওই তেলটাতে আমি একটু দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তারপরে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, যেগুলো কেটে রেখেছিলাম আমি। এবারে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এই চেরা কাঁচা লঙ্কা।
লঙ্কাগুলো দেওয়ার পর একটু ভেজে নেওয়ার পর তারপরে দিচ্ছি একটু রসুন কুচি। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। এবার এটাকে খানিকক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এই যে সর্ষের বাটাটা আমি এবারে দিয়ে দেবো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তারপরে এই স্বাদটাকে একটু ব্যালেন্সে রাখার জন্য একটু মতো চিনি দিচ্ছি। আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন, এটাকে স্কিপও করতে পারেন, কিন্তু আমার মনে হলো একটু স্বাদটাকে ঠিকঠাক রাখার জন্য, তাই অ্যাডজাস্ট করার জন্য চিনিটা দিলাম। এখানে দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, মানে এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমার। দেন কালারটা দেখতেই পাচ্ছ কত সুন্দর এসেছে। এবার আমি দিয়ে দেবো জল। সর্ষে বাটা যে বাটিতে ছিল জল একটু মতো, সেটাই একটু জল ঢেলে দিলাম। ওটাতে একটু জল দিয়ে দিয়েছিলাম। দেন এবারে এটা 10 মিনিট মতন কুক হোক, এরপরে আমি দিয়ে দেবো মাছগুলো। আপাতত এটা একটু ফুটুক। তো এই যে এখানে অনেকটাই সর্ষে দেওয়া এই গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবারে আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। আমি মাছ সব ভাজা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়া কমপ্লিট। এবার একটু খানিকক্ষণ আমি ওই 1 থেকে 2 মিনিট মতন একটু ফুটবে, দেন তারপরে আমি নামিয়ে দেবো। এবারে একটু ধনে পাতা দিয়ে দেবো ওপর থেকে।
ধনেপাতা দেওয়ার পর ফ্লেভারটাই আলাদা আসে আর গন্ধটাও খুব সুন্দর আসছে। এটা হয়ে গেছে আমার সর্ষে দেওয়া কমপ্লিট। সর্ষে কই রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। দেন এবার এটাকে আমি প্লেটে সাজিয়ে নেবো, একটু সার্ভ করে নেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর রঙটা এসেছে। প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। দেন রেডি সর্ষে কই। কেমন হয়েছে রেসিপিটা তোমরা অবশ্যই জানিও কমেন্টে, আর তোমরাও এইভাবে ট্রাই করতে পারো রান্নাটা একবার। সো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আবার আমার অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই বাই।